পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য বিষয় আমার কাছে এইটা মনে হয় যে মুসলমানের বাচ্চা কেমনে সম্ভব তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে এই জানোয়ার কোনোদিন ফজরের নামাজ পড়লো না, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? আমি এটা মাথার ধরে না, তারে আমার মানুষের বাচ্চাই মনে হয় না, মুসলমানের বাচ্চা তো দূরে থাক। আরে বলেন কি মিয়া, কিভাবে সম্ভব এটা? একদিনও পড়বে না নামাজ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি কও দোস্ত, তুমি কও। আমার অনেক প্রিয় বন্ধু হযরত মাওলানা মুতালিব হুসাইন সালেহি, আমি বাসাতে ধরে আনছি ওরে, মাত্র বাসায় ঢুকছে, ঢুকছেও না পুরা, যেমন আমার লগে চলো, তা আবার দৌড়ে আসছে। তা যাই হোক, বললাম প্রিয় বন্ধু, প্রিয় ছেলে আমার, আত্ম উপলব্ধি নিজেকে নিয়ে ভাবো, ডানে বামে তাকায়ও না, তোমার বন্ধু বাদ দাও, তুমি তোমার কথা বলো। তুমি তালাশ করে দেখো, এক বাসের পঞ্চাশ জন প্যাসেঞ্জার, উনপঞ্চাশ জনও মারা যায়, যদি একজনও যদি বাঁচার সুযোগ পায়, সে বাঁচতেই চেষ্টা করে, সে মরতে চেষ্টা করে না। সে বলে না যে উনপঞ্চাশ জন যাত্রী যেহেতু সবাই মরেই গেছে, আমি আর একজন বাচ্চা কিতা করব, যা। এ কথা বলবে কেউ? এই মুহূর্তেও সে কি করবে? বাঁচতে চেষ্টা। তাইলে তুমি একাই বাঁচতে চেষ্টা করো। গতকালকেও আমি বলছি, অসভ্যতা, নোংরামি, মানুষের মধ্যে উগ্রতা, খুনাখুনি এই পরিমাণ বেড়ে গেছে দোস্ত। এর মাঝে যা বাঁচা, আল্লাহ যদি দয়া না করে, আল্লাহ যদি দয়া না করে, বেঁচে থাকা, নিরাপদে থাকা বহুত কঠিন ব্যাপার।